আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি ডিম দিয়ে সয়াবিন। প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে ছিনে ছিলে নিয়েছি। আর সয়াবিনটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে পানি চিপে রেখে দিয়েছি। এদিকে আলুটা কেটে নিয়েছি কুচি করে, টমেটো কুচি করে নিয়েছি, লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করব।
কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো, সরিষার তেল। সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ডিমগুলা ভেজে নেব। আমি ডিমগুলাতে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এবার কড়াইয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। ডিমগুলো আমি তুলে নিলাম। এবার আমি সয়াবিনগুলোকে তেলে দিয়ে দেবো। একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি আর তেল দিইনি, ডিম ভাজাতে যে তেলটা বেঁচে গেছিলো সেই তেলটাতেই আমি সয়াবিনটাকে ভেজে নিলাম। সয়াবিনটা আমি ভেজে নিয়েছি, এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা তুলে নেব। কড়াই একটু তেল দিয়ে দিলাম, আলুটাকে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেখুন আমি একটু ভেজে নিচ্ছি। দিলাম, এবার আলুটা আমি তুলে নেব। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এরপর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আদা বাটা দিলাম, জিরে বাটা আর একটু রসুন বাটা দিলাম। যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, টমেটোটা যেন ভালো করে সিদ্ধ হয়ে গলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সোয়াবিনটা আর আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দেবো কড়াইয়ে। এভাবে এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি পানি দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এখানে আমি একটা চাট মশলা বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।